আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Mohammad Ashikur Rahman Saral, founder of itdoctor24.com। আজ আমি আপনাদের সাথে খুবই মজার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে আপনি আপনার কম্পিউটারকে কীভাবে আপনার ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করবেন, অর্থাৎ মাউস এবং কিবোর্ড ছাড়াই আপনি আপনার কম্পিউটারকে শুধুমাত্র আপনার ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনি যা বলবেন আপনার কম্পিউটার তাই করে দিবে। জানি এই বিষয়টা হয়তো অনেকে জানেন, বাট অনেকে পারেন না। যারা পারেন না তাদের জন্য আমার আজকের এই টিউটোরিয়াল। তো চলুন দেখি সেটা কীভাবে করতে হবে। তো প্রথমে আপনাদেরকে কোনো কিছু ডাউনলোড করতে হবে না, সবার কম্পিউটারে এটা আছে, windows 7, windows 8 এবং windows 10-এ আশা করি আছে। তো আপনি এখানে আপনার সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন speech recognition লিখে, SPEECHRECOGNITION, speech recognition. এরপর আপনি সেটিংস স্পিচ রিকগনিশনে যাবেন, speech recognition, এখানে গিয়ে স্টার্ট স্পিচ রিকগনিশনে ক্লিক করবেন। স্টার্ট স্পিচ রিকগনিশনে ক্লিক করলেই আপনার speech recognition অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনার এইখানে একটা আইকন আসবে। আমারটা আসতেছে না, কারণ হচ্ছে আমি যখন রেকর্ডিং স্টার্ট করেছি তখন একবার অলরেডি সেটাকে ক্যান্সেল করে দিয়েছি, অর্থাৎ ক্লোজ করে দিয়েছি, তাই এখানে নতুন করে আসতেছে না। তো এখানে আসবে আপনাদের এই যে এটা আসবে speech recognition, এইখানে আসবে। আসলে আপনি আপনার কম্পিউটার যেহেতু কমান্ডগুলো আমাদেরকে ইংরেজিতে দিতে হবে, তো কম্পিউটারে কিছু বিল্ট ইন করা স্পিচ আছে, তো সেটা আপনার স্পিচের সাথে ম্যাচ নাও করতে পারে, অর্থাৎ আপনার উচ্চারণের সাথে সে উচ্চারণ ম্যাচ নাও করতে পারে। তার জন্য আপনাকে প্রথমেই আপনার কম্পিউটারকে ট্রেনিং দিতে হবে, অর্থাৎ আপনার ভয়েসটা কম্পিউটারে, অর্থাৎ আপনার উচ্চারণটা আপনার কম্পিউটার যেন বুঝতে পারে, তার জন্য এই train your computer to better understand you A click করতে হবে। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। পজ করে নিলাম।
এখন এইখানে যে লেখাগুলো উঠবে সেগুলো ভালোভাবে উচ্চারণ করে বলবেন এবং এই কোর্সটা কমপ্লিট করবেন, ট্রেনিংটা কমপ্লিট করবেন। আমি কমপ্লিট করবো না, আমি জাস্ট আপনাদেরকে হয়তো 2-3 লাইন দেখাবো, বাকিগুলো আপনারা করে নেবেন। Speech is the main way people bond and learn from each other full stop. The way we speak affects the way we communicate with each other. On the telephone, comma, in movies, comma, and on radio, comma, television, comma, and the internet full stop. Resume. Supported by the mouse and keyboard, comma, speech is slowly becoming one of the primary ways we interact with computers, comma. The technology that allows us to control computers via speech is still very new, comma, especially when you consider that the ultimate goal of speech recognition technology is to make talking to a computer as natural as talking to a computer as natural as talking to another human being full stop. This requires the computer to both be able to understand human speech, comma, and to simulate human speech full stop. Understanding human speech is called speech recognition full stop. Simulating human speech is called text. Simulating human speech is called text to speech conversion full stop. When people first started making speech recognition software, comma, they designed it to be take large number of incoming phone calls, comma. This was a good place to start, comma, because recognizing the caller's speech meant recognizing only a few different responses, comma, is suggested by the software full stop. Text to speech conversion also worked well in telephone system full stop. The system usually only had to simulate short, comma, precise phrases full stop.
Short and precise phrase are easier to pronounce. Short and precise phrase, short and precise phrase are easier to pronounce for text to speech conversion systems, full stop. আচ্ছা, আমি অনেকগুলো দেখিয়েছি, বাকিগুলো আপনারা নিজেরা করবেন। এরপর আপনি আপনার কম্পিউটারকে একবার রিস্টার্ট দিবেন। দেখতেই পারছেন যে আমি রিস্টার্ট না দেওয়ার কারণে আমি অলরেডি একবার ট্রাই করেছিলাম, speech recognition অন করা ছিল, সেটাকে অফ করে দিয়েছি, যার কারণে সেটা আর আসতেছে না। বাট আমি যখন রিস্টার্ট দিব তখন আমার এই speech recognition চিহ্নটা আসবে। তো আমি আমার কম্পিউটারকে রিস্টার্ট দিচ্ছি, আপনারাও আপনার কম্পিউটারকে অবশ্যই রিস্টার্ট করে নেবেন। দেখুন, রিস্টার্ট দেওয়ার পর কিন্তু ঠিকই Windows speech recognition এই জায়গায় শো করতেছে, তো আপনাদেরটা শো করবে। তো এবার আপনার ভয়েস কমান্ড দেওয়ার জন্য আপনাকে স্টার্ট লিসেনিং বলতে হবে। তো সেটা আমি এখন বললাম না, কারণ আপনাদেরকে আগে কিছু দিক নির্দেশনা দিয়ে নেই, না হলে speech recognition আমার লেখা কথাগুলোকে কনভার্ট করার চেষ্টা করবে। তো উইন্ডোজ 10 যারা ইউজ করেন তাদের কিছু সমস্যা হবে, সেটা হচ্ছে আপনি স্টার্ট বলার পর এইখানে আসবে, বাট অ্যাপস বললে অ্যাপস লিস্ট শো করবে না। উইন্ডোজ 8 বা উইন্ডোজ 7-এ যদি আপনি স্টার্ট বলার পর অ্যাপস বলেন তাহলে অ্যাপসের পুরো লিস্টটাই আপনাকে দেখাবে এবং সেখান থেকে আপনি অ্যাপস সিলেক্ট করতে পারবেন। বাট উইন্ডোজ 10-এ এই সুযোগটা নেই। তো সেক্ষেত্রে এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি একটা নিউ ফোল্ডার বানাবেন। নিউ ফোল্ডার, এই দেখেন আমি শর্টকাট নামে ফোল্ডার বানিয়েছি, তো আপনিও শর্টকাট নামে একটা ফোল্ডার বানাবেন। তো আমি আর নিউ ফোল্ডারটা রাখলাম না, নিউ ফোল্ডার ডিলিট করে দিলাম। তো শর্টকাট নামে ফোল্ডারের ভিতরে দেখুন আমি সবগুলো শর্টকাট, সবগুলো না, যেগুলো দরকার আমি সেগুলো এনে রেখে দিয়েছি। এখানে যেগুলো প্রয়োজন আছে সেগুলোকে আমি রেখেছি। এবার এটা কীভাবে আনবেন সেটা হচ্ছে এইখানে আপনি ধরেন টিম ভিউয়ার দরকার, টিম ভিউয়ারকে টান দিয়ে এইখানে এনে ছেড়ে দিবেন, তাহলে শর্টকাট হয়ে যাবে। আচ্ছা, টিম ভিউয়ার অলরেডি ছিল তাই ডিলিট করে দিলাম। এভাবে আপনি সবগুলো শর্টকাট নিয়ে আসবেন আপনার শর্টকাট ফোল্ডারে। তো এবার আমি speech recognition অন করব। এর আগে আমি বলতেছি যে যেহেতু আমাদের উচ্চারণ অনেক জায়গায় সঠিক হবে না, তো সেক্ষেত্রে speech recognition কিছুটা প্রবলেম করতে পারে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কথা বলতে বলতে আমার কিছু সমস্যা হয়। তো speech recognition অন করার জন্য আপনাকে প্রথমে বলতে হবে স্টার্ট লিসেনিং।
Start listening. দেখেন লিসেনিং, এখন আমার কথাগুলো শুনছে। আচ্ছা, তো ডেস্কটপ এ যাওয়ার জন্য, অর্থাৎ ডেস্কটপের আমাদের এই ডেস্কটপ পেজে আসার জন্য আপনাকে বলতে হবে, ডেস্কটপ স্ক্রিনে আসার জন্য বলতে হবে শো ডেস্কটপ, শো ডেস্কটপ। হ্যাঁ, ডেস্কটপে শো করতেছে। তো এবার দেখুন, আমি আমার যে কোনো একটা অ্যাপস ওপেন করব। তো তার জন্য আমি প্রথমেই যাব show desktop shortcuts, enter, clean master, twist to shortcuts, switch to shortcuts. আমি ঢুকবো মিউজিকে, তো মিউজিক 1, ওকে, এন্টার। এরপর আপনি আপনার যে কোনো একটা মিউজিক প্লে করতে পারেন। তো এখানে যেহেতু আমি প্লেলিস্ট তৈরি করিনি, তো তার জন্য আমি এটাকে মিনিমাইজ করে দিব। মিনিমাইজ, ক্লোজ that, close হয়ে গেছে। আসলে মিনিমাইজও কাজ করতো। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটা কিছু ওপেন করব মিউজিকে। তো তার জন্য আমি যাব প্রথমে আমার ফোল্ডারে this PC, this PC, local disk D, আচ্ছা ইতে ঢুকছেন, তো 1 tutorial 1, okay, enter, enter, top tuner system WordPress, enter, top tuner system WordPress 3, okay, enter, দেখুন আমাদের ভিডিও কিন্তু প্লে হচ্ছে। তো এবার আমি এটাকে মিনিমাইজ করতে পারি। মিনিমাইজ, হাইড নাম্বার, নাম্বারগুলো সরিয়ে দেওয়ার জন্য হাইড নাম্বার ইউজ করি। মিনিমাইজ that, minimize that বললে সেটা মিনিমাইজ হয়ে যাবে। আর যদি আপনি আবার সেটাকে ওপেন করতে চান তাহলে বলতে হবে switch to movies and TV, যেহেতু এই প্লেয়ারটার নাম হচ্ছে মুভিজ অ্যান্ড টিভি প্লেয়ার। তো এটা হচ্ছে ম্যাক্সিমাইজ, ওপেন করি, show desktop, shortcuts, enter, Google Chrome, enter. আমরা এখন একটা ওয়েবসাইটে ঢুকবো। তো ওয়েবসাইটে ঢোকার জন্য আপনাকে বলতে হবে press I, select all, cancel, press I, মাউসটাকে address বারে রেখে বলতে হবে প্রেস I. আমি প্রেস বললে কম্পিউটার বুঝে পেস্ট, তো যার কারণে একটু প্রবলেম হচ্ছে। আপনাকে বলতে হবে প্রেস I hide number. যখন আপনি কোনো কিছু বুঝতে পারতেছেন না যে কোনটায় চাপ দিবেন, তখন শো নাম্বার বললে আপনাকে কিছু নাম্বার দেখাবে, তো সেই নাম্বার অনুযায়ী আপনি চাপ দিতে পারবেন। তো এখানে আমি প্রেস I enter. তো itdoctor24.com আমরা ঢুকবো। এখন আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে ব্রাউজার কন্ট্রোল করবেন। তো এর জন্য আমি এখন এটা দেখেন ছোটো স্ক্রিনে আছে আমাদের গুগল ক্রোমটা, তো এটাকে বড় স্ক্রিন করতে হবে। তো আমরা বড় স্ক্রিনে করব। তো ম্যাক্সিমাইজ, বড় হয়ে গেছে। তো আমরা এখন যদি বলি switch to Google Chrome, minimize হয়ে গিয়েছিল। তো আমরা সুইচ টু গুগল ক্রোম বলার মাধ্যমে সেটাকে আবার ফিরিয়ে আনলাম। তো এবার আমরা এই পেজটা পড়ব। তো পড়ার জন্য আমাদেরকে নিচে নামতে হবে। তো আমরা বলবো স্ক্রোল ডাউন, স্ক্রোল ডাউন, আচ্ছা, এর জন্য আমাদের মাউসকে প্রথমেই মাঝখানে নিয়ে আসতে হবে। তো আমরা মাউসকে নিয়ে আসি। তো এর জন্য আমাদেরকে বলতে হবে mouse grid 6, click 5, move mouse. Okay, এবার আমরা স্ক্রোল ডাউন করব। Switch to Google Chrome, scroll down. Scroll down হয়েছে। তো আমরা এখন একটা পোস্ট করব। তো তার জন্য আমাদেরকে একটু উপরে উঠতে হচ্ছে, কারণ আমাদের মাউসের কার্সারটা যে জায়গায় আছে তার থেকে একটু উপরে উঠতে হবে। তো আমাদেরকে বলতে হবে scroll up 1 page, scroll up 2 page, scroll up 2 page. তো স্ক্রোলিং দেখাইলাম। তো এবার আমরা দেখব যে মাউস কিভাবে আপনি মাউসের মাধ্যমে ক্লিক করবেন। তো কোনো পোস্টের উপর কিভাবে ক্লিক করবেন তো সেটা হচ্ছে আমি দেখাবো। তো এর জন্য আপনাকে প্রথমে মাউসকে, যেহেতু মাউস দেখেন উপরে এক জায়গায় রাখছি, তো এই এটাকে আমাদেরকে মুভ করতে হবে। তার জন্য আমাদেরকে মাউস গ্রিড দেখে নিতে হবে। তার জন্য বলতে হবে mouse grid, mouse grid, mouse grid 5 5, click 5, click 5, move 1, enter, double enter.
ডাবল এন্টার করলে ডাবল ক্লিক হয়। ওকে, আমরা এখন পোস্টটা পড়ব। পোস্টটা পড়ার জন্য আমাদের করতে হবে scroll down one page. দেখুন এখন আমাদের পোস্টটা পড়া যাচ্ছে। তো আমরা এখন দেখব যে কিভাবে আপনি কোনো কিছু লিখবেন, অর্থাৎ এমএস ওয়ার্ড বা ক্লোজ that, MS word বা ওয়েবসাইটে কীভাবে লিখবেন। তো প্রথমে আমি নিউ পোস্টে যাচ্ছি, এটা মাউসে ক্লিক করে যাই, সময় বেশি লাগতেছে, আসলে আমি এক্সপার্ট না ভয়েস কন্ট্রোলিংয়ে। তো এখানে লিখলাম how are you question mark, what are you doing now question mark, do you have lunch, select months, lunch, lunch 5, okay, full stop, select house, select house tone, it's select house, backspace, select house, backspace. যাই হোক, এখন যদি আপনি এটাকে ইনসার্ট করতে চান তাহলে বলবেন ইনসার্ট।
দেখেন ইনসার্ট হয়ে গেছে। আর যদি ক্যান্সেল করতে চান তাহলে বলবেন ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল হয়ে গেছে। তো এইভাবে আপনি লেখাকে ইনসার্ট এবং ক্যান্সেল করতে পারবেন। আমি আগেই বলেছি যে আপনাকে কম্পিউটারকে ট্রেনিং দিতে হবে। ট্রেনিং দেওয়ার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারে আপনার ভাষাকে কম্পিউটার বুঝবে। যেহেতু আমি মাত্র একবার ট্রেনিং দিয়েছি তাই আমার সকল কথা কম্পিউটার বুঝতেছে না। তো আপনি বেশি বেশি ট্রেনিং দিবেন আর প্র্যাকটিস করলে আশা করি হয়ে যাবে। তো এটাকে ক্লোজ করার জন্য বলবেন close that, close that, cancel, cancel. তো যখন কিছু বলতে না পারবেন তখন বলবেন what can I say, আপনাকে তারা কিছু দিক নির্দেশনা দিতে পারে। না, যে পেজ ওপেন হওয়ার কথা ছিল এটা সেটা না। যাই হোক, আপনি এখানে সার্চ করবেন, সার্চে গিয়ে speech recognition লিখে সার্চ করুন। ও, আমাদের লিসেনিংটা স্টপ করে নিই, কারণ অনেক কিছু দেখিয়েছি। তো লিসেনিং স্টপ নাহলে ওই যে প্রবলেম করতেছে লিখতে গেলে সার্চে। তো আমরা এখন বলবো স্টপ লিসেনিং, স্টপ লিসেনিং। দেখুন আমাদের speech recognition স্লিপিং মোডে চলে গেছে। তো আমরা এবার যা টাইপ করব তাই কাজ করবে, এখন আর ভয়েস কাজ করবে না, ডিস্টার্ব করবে না। তো চলুন আমরা এখন দেখব speech recognition. স্পিচ রিকগনিশনে ঢুকে আপনি এইখানে দেখুন যে টেক স্পিচ টিউটোরিয়াল, এখানে চাপ দিলেই আপনাকে তারা একটা টিউটোরিয়াল দেখাবে। তো সেই টিউটোরিয়ালটা দেখবেন, সেখানে কিছু ভয়েস কমান্ড তারা দিয়েছে, আর কি কমান্ড দিলে কি কাজ হবে তা এখানে খুব বিস্তারিতভাবে বলা আছে। দেখুন, এই যে দেখেন, tap or click anywhere on screen, কীভাবে মাউসের মাধ্যমে কোথাও ক্লিক করবেন সেটা লেখা আছে। Mouse grid, number of square, click number of square, Number of square where it appear মানে হচ্ছে 379, আমি যেভাবে দেখালাম। এখানে হচ্ছে ক্লিক ড্রাগ করার জন্য বলবেন 4 ক্লিক, 5 ক্লিক, 6 ক্লিক বা 4 5 6 ক্লিক, মানে 4 থেকে 6 পর্যন্ত কোনো কিছু ড্রাগ হবে। তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। জানি অনেকেই বলতেছেন যে এত ঝামেলা করা দরকার কি, তার টাইপ করাই ভালো বা মাউস দিয়ে কাজ করাই ভালো, কিন্তু না, আপনি ভয়েস দিয়ে যখন কাজ করতে পারবেন তখন আর আপনার কাছে অসুবিধা লাগবে না। ফার্স্ট টাইম একটু অসুবিধা লাগবে। ধন্যবাদ আজকের ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী টিউটোরিয়ালে আরও ভালো কিছু নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব, সে প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রযুক্তিকে ভালোবাসুন আর প্রযুক্তির সাথেই থাকুন।